শোন মা, সব দিক ভেবে আমি ঠিক করেছি, আজ থেকে অরুন্ধতী তোর ছায়া সঙ্গী হয়ে থাকবে। অরুন্ধতী তোর গায়ে বিপদের আঁচও লাগতে দেবে না। অবশ্য ও আগেও সেটাই করেছে।
বুঝলাম, কিন্তু ছোট মা, অরুন্ধতী কেন? প্রহরীরা তো আছে।
না রে মা, রূপনগরের আকাশে বাতাসে চক্রান্তের এবং ষড়যন্ত্রের কালো ঘন মেঘ ঘনিয়ে আসছে। আমি যে কাউকে বিশ্বাস করতে পারছি না রূপমতি, কাউকে না। তুই আমায় কথা দে অরুন্ধতী, তুই আজ থেকে রূপমতির ছায়া সঙ্গী হয়ে থাকবি। বিপদ যেন রূপমতিকে ছুঁতেও না পারে। বিপদের আঁচ রূপমতির গায়ে লাগার আগে বিপদকে যেন তোর মুখোমুখি হতে হয়। কথা দে আমায়।
আমি মহারানী সুমতির নামে শপথ করে কথা দিচ্ছি, আজ থেকে রূপমতির সুরক্ষাই আমার একমাত্র ধ্যান, জ্ঞান এবং কর্তব্য হবে। যে কোনো রকমের বিপদ রূপমতিকে ছুঁতেও পারবে না। আর তাতে যদি আমার প্রাণ সংশয় ঘটে, আমি দুবারও ভাবব, আমি দুবারও ভাবব, আমি দুবারও ভাবব।
মহাযজ্ঞ? কিসের মহাযজ্ঞ?
আগে রাজমাতা সুমতির জন্মতিথি উপলক্ষে মহারাজ বিক্রমদেব মহাযজ্ঞ করছেন।
তার মানে তুমি বলছো রাজ পরিবার আর রাজ্যের মঙ্গল কামনায় এই মহাযজ্ঞ হচ্ছে, তাই তো?
ঠিক তাই। এই যজ্ঞ ভেস্তে দিতে পারলে মহারাজের মনোবল অনেক দুর্বল হয়ে যাবে।